অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে করা দুর্নীতির মামলা বাতিল করে দিয়েছে আপিল বিভাগ। ডক্টর ইউনূস সহ সাতজনের করা আপিল মঞ্জুর করে বুধবার 23 এপ্রিল প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমদের নেতৃত্বাধীন ছয় বিচারপতির বেঞ্চ এ রায় দিয়েছেন। বিগত আওয়ামী লীগ সরকারের আমলে ডক্টর মোহাম্মদ ইউনূস ও গ্রামীণ টেলিকমের শীর্ষ কর্মকর্তাদের বিরুদ্ধে মামলাটি হয়। মামলায় অভিযোগ গঠনের আদেশ বাতিল চেয়ে হাইকোর্টের মোহাম্মদ ইউনূস ও গ্রামীণ টেলিকমের তৎকালীন শীর্ষ ছয় কর্মকর্তা গত বছরের 8 জুলাই আবেদন করেন। শুনানি নিয়ে গত 24 জুলাই হাইকোর্ট আবেদনটি খারিজ করে আদেশ দেন। বিচারপতি মোহাম্মদ নজরুল ইসলাম তালুকদার ও বিচারপতি কাজী ইবাদত হোসেনের হাইকোর্ট বেঞ্চ এ আদেশ দেন। অন্য ছয়জন আবেদনকারী হলেন গ্রামীণ টেলিকমের ব্যবস্থাপনা পরিচালক নাজমুল ইসলাম, পরিচালক আশরাফুল হাসান, নাজনীন সুলতানা শাহজাহান, নূরজাহান বেগম, বর্তমানে স্বাস্থ্য উপদেষ্টা, ও এস এম হাসাতুল ইসলাম লতিফি। হাইকোর্টের আদেশের বিরুদ্ধে আপিল বিভাগ লিভ টু আপিল, আপিল করার অনুমতি চেয়ে আবেদন করে মোহাম্মদ ইউনূস ও গ্রামীণ টেলিকমের শীর্ষ কর্মকর্তারা। এদিকে এরই মধ্যে রাষ্ট্র ও দুদকের পক্ষে পিপি মামলাটি প্রত্যাহার চেয়ে আবেদন করেন। গত বছরের 11ই আগস্ট সেই আবেদন মঞ্জুর করে ঢাকা বিশেষ জজ আদালত 4-এর বিচারক। লিভ টু আপিল মঞ্জুর করে গত বছরের 21শে অক্টোবর আপিল বিভাগ আদেশ দেন। পাশাপাশি কনসাইন্স স্টেটমেন্ট আপিল সংস্কারের জমা দিতে সময় নির্ধারণ করে দেওয়া হয়। এর ধারাবাহিকতায় আপিলের উপর শুনানি হয়। আপিলকারীদের আইনজীবীর ভাষ্য, মামলাটি শুনানির জন্য বিচারিক আদালতের গত বছরের 5 সেপ্টেম্বর তারিখ ধার্য থাকা অবস্থায় এর আগেই তাদের আপিলকারীদের না জানিয়ে গত বছরের 11 আগস্ট মামলাটি প্রত্যাহার করা হয়, যাতে আইনের লঙ্ঘন হয়েছে। গ্রামীণ টেলিকমের কর্মীদের লভ্যাংশ 25 কোটি 22 লাখ টাকা আত্মসাতের অভিযোগে করা এই মামলায় গত 1 ফেব্রুয়ারি ঢাকার সিনিয়র স্পেশাল জজ আসাদুজ্জামানের আদালতে চার্জশিট দাখিল করেছেন মামলার তদন্তকারী কর্মকর্তা। অন্যদিকে গত 29 জানুয়ারি দুদকের প্রধান কার্যালয়ে অনুষ্ঠিত কমিশন বৈঠকে ডক্টর ইউনূস সহ 14 জনের বিরুদ্ধে চার্জশিট অনুমোদন দেওয়া হয়। দুদকের উপপরিচালক গুলশান আনোয়ার প্রধান বাদী হয়ে গত বছরের 30শে মে মামলাটি করেন। তদন্ত প্রতিবেদনে বলা হয়েছে, আসামিরা 25 কোটি 22 লাখ টাকা আত্মসাৎ করেছেন। অবৈধভাবে অর্থ হস্তান্তর করা হয়েছে, যা মানি লন্ডারিং প্রতিরোধ আইনে অপরাধ।